Yogananda Premananda Channe Boiya cha Parshadaha Ramakrishna Gata Prana সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 4। 23। সংসার ত্যাগ করতে হলে যে সন্ন্যাসী হয়ে বনে যেতে হবে তা নয়, আসল ত্যাগ হচ্ছে মনে। মনে ত্যাগ করলে সংসারেই থাকো আর বনেই থাকো, একই কথা। মনে ত্যাগ না করে বনে গেলেও সংসার সঙ্গে সঙ্গে যাবে ও ভোগাবে, নিস্তার পাবে না। 24। সংসার যদি করতেই হয় তো ভগবানকে নিয়ে সংসার করো। যা কিছু করবে, দেখবে, শুনবে, ভাববে, সবই ভগবান। ভগবানের সঙ্গে খেলা, মাই খেলুড়ি। মা আমায় নিয়ে খেলা করছেন জানলে জগৎটা আর একরকম হয়ে যাবে। তখন দেখবে জগৎ সংসারে সুখও নেই, দুঃখও নেই, অভাব নেই, অশান্তি নেই, রাগ, দ্বেষ, লোভ, হিংসা, মোহ নেই, স্বার্থ, দ্বন্দ্ব, আমি আমার নেই, আপন পর নেই, ছোট বড় নেই, কেবল আছে অফুরন্ত আনন্দ, অসীম প্রেম। সে আনন্দের কণা মাত্র পেলে বিষয়ের আনন্দ তুচ্ছ হয়ে যায়। সে প্রেমের এক কণা পেলেও সমস্ত জগৎ আপনার হতেও আপনার হয়ে যায়। প্রতি লোমকূপে অপার্থিব সুখ ভোগ হয়। সে খেলায় ভয় নেই, ভাবনা নেই, বন্ধন নেই, অবসাদ নেই, নিত্যই নূতন খেলা। মা যে কত খেলায় জানেন, কত রূপে কত ভাবে যে খেলেন, তার ঠিক ঠিকানা নেই। ভেবে আপনাকে হারিয়ে ফেলতে হয়, তন্ময় হয়ে যেতে হয়। তখন খেলা বন্ধ হয়ে যায়। তখন কে কার সঙ্গে খেলবে? সে ভাব, সে অবস্থা যে অবাং মনস গোচর, সে যে কি মজা, বোঝে প্রাণ বোঝে যার। 25।
সংসারের সব সুখটুকুও চাই, আবার ভগবানকেও পেতে চাই। তা হয় না গো, হয় না। 26। যদি ভগবান এসে বলেন, তুই আমাকে চাস না স্ত্রী পুত্র নাতিপুতি নিয়ে ঐশ্বর্যশালী হয়ে সুস্থ শরীরে শতাধিক বৎসর বেঁচে থাকতে চাস, তাহলে দেখবে কোটি কোটি লোকের মধ্যে চোর একজন ছাড়া বাকি সকলে শেষেরটিই চাইবে। 27। ভগবানকে পেতে হলে 16 আনা মন প্রাণ দিতে হবে। এক পাই এক কড়া ক্রান্তি কম হলেও চলবে না। আমরা চাই কিছু না খেটেখুটে সহজে ও সব দিক বজায় রেখে যদি তাকে পাওয়া যায়, যদি গুরু কৃপা করে পাইয়ে দেন তো কথাই নেই। তা কি হয় গো? সে যে কড়ার কড়া তস্য কড়া আপন গণ্ডা বুঝে লবে। 28। যে তাকে চায় সে তাকে পায়, যে তাকে না চায় তাকে পাঁচ ভূতে না চায়। 29। বিজ্ঞাপনে পড়ে 8 আনা ভরি সোনা কিনতে অনেকে ছোটে, কিন্তু আসল সোনায় সোনা, অন্য সোনা সোনা নয়। মেকি ভুয়ো 8 আনাই নষ্ট। 30। প্রার্থনা বাঁধা গত আওড়ানো নয়, তাতে কোনোই ফল হয় না। যা প্রার্থনা করছো তার জন্যে অন্তর থেকে ঠিক ঠিক অভাব বোধ করা চাই। অভাবের তাড়নায় মহাকষ্ট ও যাতনা ভোগ করা চাই। কিসে কি করলে তা লাভ হবে তার জন্যে ব্যাকুল হতে হবে। তা হাজার কঠিন ও কষ্টসাধ্য হলেও পাবার জন্যে প্রাণপণ চেষ্টা করতে হবে, যেন সেইটি পাওয়ার উপর তোমার জীবন মরণ নির্ভর করছে। তবে তো প্রার্থনা সফল হবে, যা চাইছো তা পাবে। সেই রকম প্রার্থনায় ভগবান শোনেন ও পূরণ করেন। 31। জ্ঞান ভক্তি ধর্ম নিজে অর্জন করতে হয়, খুব খাটতে হয়, তবেই নিজস্ব হয়, স্থায়ী হয়, মন ভরপুর হয়ে থাকে। কেউ কাউকে এসব দিতে পারে না। সাধন চাই, তবে সিদ্ধি লাভ হয়। যেমন সাধন তেমনি সিদ্ধি। বিনা সাধনে বা চেষ্টায় যা পাওয়া যায় তার গুরুত্ব থাকে না, কদর হয় না, পেয়েও তেমন সুখ হয় না। তা যেমন সহজে আসে তেমনই সহজে চলেও যায়। সংসারের নানা ঘাত প্রতিঘাতে, আপদে বিপদে, নানা পরীক্ষায় প্রলোভনে সেটা বড্ড বেশি কাজে আসে না, কোথায় ভেসে যায়।
ধর্মভাব নিজস্ব করা মানে নিজেকে তদ্ভাবে ভাবিত করা, যাতে নিজের স্বভাব একেবারে বদলে গিয়ে যেন আর এক মানুষ হয়ে যাওয়া, এই শরীরেই নবজন্ম লাভ করা। এ কি চারটিখানি কথা? উঠে পড়ে জীবন পণ করে লাগলে তবে হয়। আর যতদিন সিদ্ধি লাভ না হয় অবিরাম অনন্য মনে সাধন করে যেতে হবে। 32। আপনাকে দাও তো আপনাকেও পাবে, পরও আপনার হবে। যত আপনাকে বাঁচাতে যাবে তত আপনাকে খোয়াবে, আপনও পর হয়ে যাবে। 33। অবিরাম সংগ্রাম চালাও, বীরের মতো লড়ো, পিছনে পেছনে ফিরে চেও না, এগিয়ে চলো। অবসন্নই হও বা ক্ষতবিক্ষতই হও, ভ্রুক্ষেপ করো না। অভি অভি, ভয় শূন্য হও। কিসের ভয়? পরাজয়ের কথা মনে স্থান দিও না। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, হয় জয় নয় মরণপণ। মরতে হয়তো বীরের মতো মরো, তবে তো কেল্লা ফতে হবে। 34। আমি অতি দিনহীন, দুর্বল, আমি কিছু পারবো না বলে মিছে কাঁদুনি গিয়ে কোনো ফল নেই। ওসব নড়ে ভোলা নিষ্কর্মা নপুংসকের লক্ষণ। তাদের দ্বারা কি কোনো কাজ হয়? উঠে পড়ে লেগে যাও, তবে তো হবে। রাস্তা অনেক দূর ও দুর্গম বলে বসে থাকলেই কি রাস্তা ফুরোবে? ওঠো, পথ চলতে শুরু করো, অমনি পথ কমতে শুরু হবে। তবে তো আশা হবে, সাহস আসবে, বল আসবে, অপ্রত্যাশিত সাহায্য আসবে, পথও ক্রমশ সহজ ও সরল হয়ে আসবে। দেখতে দেখতে গন্তব্যস্থানে পৌঁছে যাবে। তখন কি আনন্দ! 35। অনেকের ধারণা যে সদ্গুরুর কাছে মন্ত্রদীক্ষা নিলে তার কৃপায় সব দুঃখ ঘুচে যাবে, তখন দুরারোগ্য ব্যাধি সেরে যাবে, মনের মতো চাকরি হবে, ঐহিক সুখ সম্পদ লাভ হবে, কন্যাদায় হতে মুক্ত হবে, স্কুল কলেজের পরীক্ষায় পাশ হবে, মামলায় জিত হবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, সংসারের জ্বালা যন্ত্রণা অশান্তি দূর হবে, শনির দশা কেটে যাবে, আরও কত কী অলৌকিক বা অপ্রত্যাশিতভাবে হবে।
তাদের জানা উচিত যে দীক্ষা বা ধর্মলাভের সঙ্গে এসব ঐহিক লাভের ব্যাপারের কোনো সম্বন্ধ নেই। আর এই সকলের জন্য গুরুর কাছে আবদার করা মহাহীনতা, ধর্মভাবের মোটেই লক্ষণ নয়। গুরু তো আর হর্তা কর্তা বিধাতা নন, তাকে এসবের জন্য বিব্রত ও জ্বালাতন করা অত্যন্ত অন্যায়। তাতে তার আশীর্বাদ লাভের চেয়ে বিরাগভাজনই হতে হয়। তার সঙ্গে মাত্র পারমার্থিক ব্যাপারের সম্বন্ধ। 36। সকামভাবে সেবা বা উপাসনা ব্যবসাদারি মাত্র, তাতে ঠিক ঠিক ধর্মলাভ হয় না। ফললাভ যা হয় তা অতি সামান্য, তুচ্ছ, অস্থায়ী, সহজে ক্ষয় হয়ে যায়। সকাম উপাসনায় চিত্তশুদ্ধি হয় না, ভক্তি মুক্তি বা শান্তি ও আনন্দ লাভও হয় না। শ্রী শ্রী ঠাকুর কামনা করে দেওয়া জিনিস গ্রহণ করতে, এমনকি ছুঁতেও পারতেন না। 37। তাকে এই জীবনে পেতে হলে নিজের সমস্ত শক্তি সামর্থ্য দিয়ে সাধন ভজন করতে হবে, তাকে সর্বস্ব অর্পণ করতে হবে। 16 আনার উপরও যদি সম্ভব হয় দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর যেমন বলতেন, 5 শিকে 5 আনা বিশ্বাস ভক্তির কথা, অর্থাৎ যেন পাত্র ছাপিয়ে গড়িয়ে যায়, সে কজনের হয়। তবে নিরাশ হবার কিছু নেই, নিজের শক্তি অনুযায়ী যথাসাধ্য করে যাও। জানবে যতই করো না কেন তাকে পাবার পক্ষে তা কিছুই নয়, তার কৃপা ভিন্ন কিছুই হবার নয়। 38। তবে তার কৃপা তার উপরেই হয় যাকে তিনি দেখেন যে সে যথাসাধ্য করেছে, নিজেকে মোটেই বাঁচিয়ে চলেনি, ভীষণ তরঙ্গের মধ্যে পড়েও হাল ছাড়েনি, যে অনেক বুঝে অবশেষে বুঝেছে যে তার কৃপা ছাড়া তাকে লাভ করা নিজের চেষ্টার অসাধ্য। যখন সে চারিদিকে অন্ধকার অকুল পাথার দেখে, হাবুডুবু খেয়ে অবসন্ন হয়ে ডুবে যাবার মতো হয়, তখনই তিনি তাঁর পদ্মহস্ত দিয়ে তাকে উঠিয়ে নেন, তাকে জন্ম মৃত্যুর পারে নিয়ে যান, যেখানে অনন্ত আনন্দ, অনন্ত শান্তি। যে আনন্দের এক কণা পেলে জীব নিজেকে পরম সুখী মনে করে।
39। সংসারকে অত ভয় করলে কি চলে? বীর হওয়া চাই, সংসারকে তুচ্ছ জ্ঞান করা চাই। আমি অতি দুর্বল, আমি অতি হীন, অপদার্থ, আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, এসব ভাব ত্যাগ করতে না পারলে কোনো কালেই কিছু হবে না। ওসব ভাব মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে বীরের মতো বলবে, আমার অসাধ্য কি আছে? আমি অমৃতের পুত্র, অমৃতত্বে আমার জন্মগত অধিকার, কোনো কিছুতেই আমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। 40। যখনই মনে দুর্বলতা বা অবসাদ আসবে, এই শ্লোকটি আবৃত্তি করবে। অহং দেব ন চান্যহস্মি ব্রহ্মৈবাহং ন শোকভাক সচ্চিদানন্দরূপহং নিত্যমুক্ত স্বভাববান। আমি দেবতা, আমি অন্য কিছু নই, আমি সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, কোনো শোক আমাকে স্পর্শ করে না, আমি সচ্চিদানন্দ স্বরূপ, নিত্যমুক্ত স্বভাববান। ওং তৎসৎ ওং। 41। তাকে যত পারো স্মরণ মনন করবে, তাকেই একমাত্র আপনার জন বলে জানবে, তাকে আপনার চেয়েও আপনার বলে জানবে, যিনি ইহকাল ও পরকালের একমাত্র আশ্রয় ও সম্বল। তাকেই সমস্ত মন প্রাণ দিয়ে ভালোবাসবে। যে যাকে ভালোবাসে সে তারই কথা ভাবে, ভেবে সুখ পায়, আনন্দ পায়, তাকে পেতে চায়, সর্বক্ষণ হৃদয়ের মধ্যে রাখতে চায়, আপনার করে নিতে চায়। অন্য কথা বা কাজ তার ভালো লাগে না, অন্য কিছু সে চায় না। সব কিছুর বিচ্ছেদ আছে, শেষ আছে, কিন্তু ভগবত প্রেমের শেষ নেই। সে যে অফুরন্ত ভাণ্ডার, যত পান করবে ততই পিপাসা বাড়বে। শেষে আনন্দে বিভোর হয়ে আপনাকে ভুলে তন্ময় হয়ে যাবে। তখন জীবত্ব ঘুচে দেবত্ব পাবে, শবত্ব ঘুচে শিবত্ব পাবে, মৃত্যুর বদলে অমৃতত্ব পাবে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।